ও কুতুব আলী ভাই, হে কুতুব আলী, হে হইছেটা কি? বাইন্না কালে কুত্তর লান খেউ খেউ শুরু করছো কা? টাটকা ঘুমটারে দেছো পাইন মাইরিয়া। বেটা, তোগো লান খয়রাতি লইয়া এই রকমের হোটেলে আইতে হয় না, বুঝছো? আরে মিয়া, ওই কুলে মোগো লাইগা জরিনা ওয়েট করতাছে। ফোন দিয়ে কয় কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে আছি। এই দেখেন আবার ফোন দিছে। জরিনারে কন মোরা আইতে আছি। এ বেটা, লম্বজ্ঞ হরা দেহি। এককালে টিস্যুর বক্স দিয়ে পিড়াইয়া তোর থোতমার ডিজাইন কিন্তু আউলাইয়া হেলাম। যত হকল খয়রাতি লইয়া আইছে এই রকম হোটেলে। এ বেটা, তুই মোরে চেনো না, আমারে জানো না, আমার পরিচয়টা কি? মুই কেডা? এই দেখছো কত সুন্দর লাইট, হেয়ার পর ওই দুই দেখো ফ্যান, এবার এয়ার কন্ডিশনার, টিভি, এই দেখছো বাহের জন্মে জীবনে। একটা রাইতে বেটা 4000 টাকা গুইন্না দেওয়া লাগে, স্যাপ দিয়ে গুইন্না, বুঝছো? ভাই, এইটা কিডা ভাই? ওইটা হইলো তামাক খাওয়াই না এসটে বেটা, তুই যেরম তোর নজর থাকে হেরম, যা ওই কুলে যাইয়ে বয়, যা। যত সব ফন্নি মন্নি লইয়া আল্লাহ আমারে ঠেয়াইছে। ভাই, আমি চশমাটা চোহে লাগাইয়া হেয়ার পর কম্বল মুড়ো দিয়ে হারা রাইত ঘুমাইছে। আসলেই বেটা, তুই একটা নাম করা বংশের খয়রাতি। মুই কির পিন্নে রাইতে চশমা চোহে দিয়া ঘুমাই জানো? ঘুমের চোখকে মুই এদিক ওদিক যাই, হেনে যাইয়া দেখি অনেক রোদ, হের পিন্নে মুই চশমাটা চোহে দিয়া হেয়ার পরে ঘুমাই। এতে চোখটা বেটা অনেক সেফটি থাকে, বুঝছো বেটা? যত হকলের ছেসর মেসর লইয়া আমি আইয়া পড়ি এদিক ওদিক। কইছি মোর লগে যাওয়া লাগবো না, হেয়ার পরে হোকার পাস ছাড়ে না। ওই কুলে যাইয়া বইয়া থাক যা, আমি একটু ঠান্ডা মাথায় ঘুমামু। আমার লগে আইছি দিকে খয়রাতি ময়রাতি কত কিছু কইছেন, চোপড়াইয়া দাঁত হালা দিম যা, বেশি কথা কস বেটা। যত হকলের ছেসর মেসর লইয়া আমি পড়ি, একটু ঘুমামু শান্তি মাথায়, হেইয়া ঘুমাইতারি না। আয় এখন মোরাই ছেসর হইয়া গেছি, মরার ঘুমান ঘুমান আম্মে। প্রেম যমুনায় ডুব না দিলে, হায়রে প্রেম যমুনায় ডুব না দিলে, বুঝবা কেমনে কত জল, তুমি বুঝবা কেমনে কত জল। প্রেম পিরিতি ভীষণ প্যারা। এ মাউল্লাটা বন্ধ কর তোর টিকটক।